সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদেরকে আজকে দেখাতে চলেছি কিভাবে সঠিক নিয়মে একটি ছাগলের বাচ্চা খাসি করানো হয়। তো আঞ্চলিক ভাষায় অনেকে পেরাই করা বলে বা বিচি ছড়ানো বলে, যাই হোক। তো আজকে আপনাদেরকে দেখাতে চলেছি। আপনি যদি গরু ছাগল প্রেমী মানুষ হন, ভিডিওটি না টেনে দেখতে থাকুন এবং আপনি চাইলেই কিন্তু দুই মিনিটেই শিখে নিতে পারেন কিভাবে একটি ছাগলের বাচ্চা সঠিক নিয়মে পেরাই করা হয়। তো সর্বপ্রথমে আমরা যেটি করি, বাচ্চার বয়স হতে হয় পনেরো থেকে বিশ দিন। পনেরো বিশ দিন হওয়ার পরে বাচ্চাটিকে আমরা সকালে সকাল সকাল যাই এবং যে কোনো অ্যান্টিবায়োটিক অর্থাৎ অক্সিটেট্রাসাইক্লিন বা সিপ্রোফ্লক্সাসিন বা যে কোনো ধরনের একটা লুজ অ্যান্টিবায়োটিক দুই থেকে আড়াই মিলি গভীর মাংসে ইনজেক্ট করলাম। তো আপনারাও ঠিক এরকমই করবেন এবং জীবাণুমুক্ত করে নিলাম। শক্তপোক্ত করে দুইজন মিলে বাচ্চাটিকে ধরে দেখেন একটু আপনাদেরকে সহজ পদ্ধতিতে বাচ্চা প্যারাই করানো দেখানোর জন্য। তো এবার আমরা অন্ডকোষ দুইটি পর্যায়ক্রমে একে একে ফাড়বো এবং ফেড়ে বের করব। বের করে যে বিচির অংশটা এখানে শক্তপোক্তভাবে বাধাই করব এবং ক্লিনিক্যাল পদ্ধতিতে ঠিক বাধার একশো দূরত্বে সিজার চালাবো এবং বহিরাগত অংশটা ফেলে দেব। এরপর কষে বাঁধবো, অবশ্যই বাঁধনটা আমরা কষে দেব বা সেলাইটা কষে সেলাই করব, যেন ওপরে বডির ওপরের অংশের ব্লাড এই বিসির ভ্যানের মাধ্যমে যাতে না আসতে পারে। তো দেখছেন আপনারা, আমরা পর্যায়ক্রমে দুইটা বিসি ছড়িয়ে ফেললাম একই রকমভাবে। তো এইভাবে দুইটা যখন বিসি ছড়ানো হবে, অবশ্যই মাথায় রাখবেন বিসিটি কেটে ফেলার আগে তার নিচ থেকে বেঁধে নেবেন শক্তপোক্তভাবে সার্জিক্যাল সুতা দিয়ে, অথবা সেলাই করে নেবেন ভ্যানের মাঝামাঝি বরাবর। এবং সেলাই করার পরে সেলাই করার উপরি অংশ থেকে এক সুত বাদ দিয়ে কেটে ফেলবেন। তো এবার আমরা দুইটা বিসি ঠিক এইভাবেই কাটলাম। কাটার পরে এবার আমরা ভায়োডিন দিয়ে একটু ভালোভাবে পরিষ্কার করে নেবানল পাউডার দিয়ে দিব ওপরে। এতে করে ইনশাল্লাহ বাচ্চাটির কোনো রকমের কোনো ব্লিডিং হবে না এবং সম্পূর্ণ নিরাপদভাবে বাচ্চাটি তোলা দেওয়া হবে। তো আপনারা যদি কখনো আটকে যান বা কোনো হেল্প প্রয়োজন হয় গরু ছাগল সংক্রান্ত যে কোনো ব্যাপারে আমাদেরকে কমেন্টের মাধ্যমে বা ইনবক্স করতে পারেন। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আমাদের ছোট্ট শর্টটি। আপনারা সকলে ভালো থাকবেন, সকলে আমার জন্য দোয়া করবেন এবং আপনারা যেভাবে আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, যেভাবে লাইক কমেন্ট শেয়ার করে আমাকে উৎসাহিত করছেন, সত্যি আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। সকলেই সাথে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আপনিও অবশ্যই অবশ্যই একজন বাংলাদেশের প্রোটিনের যোগানদাতা হতে পারেন যদি সঠিক নিয়মে গরু ছাগল পালন করেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।